ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, যারা এমবিবিএস ডিগ্রি অর্জন করেছে, যারা সিভিল ইঞ্জিনিয়ারিং এবং স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করেছে এবং যারা এসএসসি ন্যূনতম এসএসসি ও এইচএসসি পাশ করেছে তারা আবেদন করতে পারবে। তারপর দেখতে পারছেন এখানে সাধারণ প্রার্থী যারা রয়েছে এসএসসি পাশ করেছে তারাও আবেদন করতে পারবে। তারপর যারা হচ্ছে ডিপ্লোমা পাশ করেছে তারাও আবেদন করতে পারবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে, অর্থাৎ আপনারা দেখতে পারছেন অল জব নিউজ বাংলাদেশ, অর্থাৎ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনারা যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে কমেন্ট করবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে। তার আগে একটি কথা, যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন, কারণ আমাদের ফেসবুক পেজে আপনি জব সংক্রান্ত সকল আপডেটগুলো জানতে পারবেন। আর পাশাপাশি চাকরির পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। আর যারা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে চান, দেখতে পারছেন ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এই লিঙ্কে ক্লিক করে দেবেন, সরাসরি আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর যারা আমাদের সাথে জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার মাধ্যমে যোগাযোগ করতে চান, তাহলে এখানে দেখতে পারছেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখতে পারছেন আমাদের ফেসবুক পেজ, অর্থাৎ দেখতে পারছেন এখানে অল জব নিউজ বাংলাদেশ, অর্থাৎ এটা লিখে সার্চ করলে চলে আসবে। আর দেখতে পারছেন আমাদের চ্যানেলে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট এখানে দেওয়া আছে, তো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু পিপিএ নিয়োগ বিজ্ঞপ্তি, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়েছি, সম্পূর্ণ একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পারছেন এখানে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিম্নলিখিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদ পূরণের লক্ষ্যে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। ক্রমিক নং, তারপরে পদের নাম, পদের সংখ্যা, বেতনের স্কেল, পঁচিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে বয়স, শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে মেডিকেল অফিসার প্যাথোলজি ল্যাব, পদের সংখ্যা একটি, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন, অনূর্ধ্ব তিরিশ বছর, এমবিবিএস ডিগ্রি সহ এক বছরের ইন সার্ভিস প্রশিক্ষণ থাকতে হবে। প্যাথোলজিতে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তারপর দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী সিভিল, এটা পদের সংখ্যা একটি, বাইশ হাজার টাকা, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবমতম গেট, এটা হচ্ছে তিরিশ বছর, সিভিল ইঞ্জিনিয়ারিং ও স্নাতকোত্তর ডিগ্রি, সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন সিনিয়র স্টাফ নার্স নেবে দুইজন, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতন, অনূর্ধ্ব তিরিশ বছর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বয়স শিথিলযোগ্য, কমপক্ষে এসএসসি ও এইচএসসি সহ নার্সিং কাউন্সিল হইতে সাধারণ নার্সিং ধাত্রীবিদ্যা ডিপ্লোমা সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন ফার্মালিস্ট নেবে চারজন, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, তিরিশ বছর, কমপক্ষে প্রার্থীকে এসএসসি ও এইচএসসি পরীক্ষা অগ্রাধিকার দেওয়া হবে। ডিপ্লোমা ফার্মেসি কোর্স সনদ থাকতে হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটার জন্য দেখতে পাচ্ছেন চট্টগ্রাম, নওগাঁ ও বরিশাল জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তারপর দেখতে পাচ্ছেন ওয়ার্কস মিস্ত্রির পদের সংখ্যা আটটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, অনূর্ধ্ব তিরিশ বছর, এইচএসসি এইচএসসি পাঁচশো সিভিল কনস্ট্রাকশন ট্রেডে দুই বছরের মেয়াদি ট্রেড কোর্স সনদ। দেখতে পাচ্ছেন এখানে মুন্সিগঞ্জ, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, কক্সবাজার, কুমিল্লা, কুষ্টিয়া, নরসিংদী, নড়াইল, চট্টগ্রাম, চাঁদপুর, ময়মনসিংহ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো আবেদনটি কিভাবে করতে হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন ফর্ম পূরণের শর্তাবলী। আবেদনকারীকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন C P A digital dot gov dot B D jobs, এতে অনলাইনে চাকরির আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। অবশ্যই ইউনিকোড বাংলা ফর্মটি পূরণ করতে হবে। অনলাইন আবেদন ফর্মের নির্ধারিত স্থানে তিনশো গুণ তিনশো পিক্সেল রেজুলেশনের একশো কিলোবাইটের জেপিজি জেপিইজি ফরম্যাটের সদ্য তোলা রঙিন ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেলের রেজুলেশনের দেখতে পাচ্ছেন এখানে ষাট কিলোবাইটের জেপিজি জেপিইজি ফরম্যাটের স্বাক্ষর আপলোড করতে হবে। অনলাইন আবেদনপত্রে সাবমিট করার পর পে নাও বাটনে ক্লিক করে অনলাইন ফি জমা দিতে হবে। এক ও দুই নং পদের জন্য ছয়শো টাকা, তিন নং ক্রমিক নং পদের জন্য তিনশত টাকা এবং চার ও পাঁচ নং পদের জন্য দুইশত টাকা আর কি প্রদান করতে হবে। প্রার্থীকে অনলাইনে আবেদন আবেদনের কপি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইটের C P A dot gov dot B D মাধ্যমে মোবাইল মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে নিয়োগ পরীক্ষার সময়সূচি জানানো হবে। C P A digital dot gov dot B D jobs ওয়েবসাইটে লগ ইন করে পরীক্ষার প্রবেশপত্র, ইন্টারভিউ কার্ড ডাউনলোড করে সংগ্রহ করবেন এবং ডাকযোগে কোনো প্রবেশপত্র, ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে ক্রমিক চার এবং পাঁচ নং পদের জন্য ফার্মালিস্ট ওয়ার্ক মিস্ত্রি নিয়োগের পদের নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী সকল প্রকার কোটা অনুসরণ করা হবে। আর সাত নম্বরে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সন্তান ও প্রতিবন্ধী আবেদনের ক্ষেত্রে বত্রিশ বছর, মুক্তিযোদ্ধা পুত্র কন্যা ও কন্যাদের ক্ষেত্রে নাতি নাতিদের ক্ষেত্রে তিরিশ বছর। বিজ্ঞপ্তি আংশিক সম্পূর্ণ বাতিল ও সংশোধন করার ক্ষমতা সংরক্ষণ করেন কর্তৃপক্ষ। অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ রাত বারোটা। অনলাইন ফি প্রদানের সময়ের শেষ তারিখ ছাব্বিশ ছয় দুই হাজার আর কি তারিখে আপনাদেরকে আবেদনটা আর ফিটা প্রদান করতে হবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।